যখন বিজেপি দুর্বল হয় তখন এই ধরনের জঙ্গি আক্রমণ হয়। সে কার্গিল থেকে শুরু করে অটল বিহারী বাজপেয়ীজি থেকে শুরু করে বিভিন্ন থেকে পুলওয়ামা থেকে শুরু করে এখন পর্যন্ত এটা তদন্ত সাপেক্ষ, এটা তদন্ত হওয়া দরকার, আসল রহস্য কি খুঁজে বার করা দরকার। এই যে গদি মিডিয়ার কথা বলছেন, এদের দেখুন ম্যাক্সিমাম শেয়ার যারা কিনে রেখেছে মিডিয়ার, তারা মোদির বন্ধু। মোদিজি এখন চাপে আছে, এই মিডিয়াতে হিন্দু মুসলমান করতে হবে। ভারতবর্ষ এখন কোশ্চেন করছে যে ওই জঙ্গিগুলো আসলো কি করে, আসলো তারা বিনা ভিসাতে এসে এখানে খুব আমার ভাইদেরকে শহীদ করলো, করে আবার চলে গেল, আমরা কিছু করতে পারলাম না তাদের কেন? এই প্রশ্ন যখনই উঠছে তখন হিন্দু মুসলমানের খেলা খেলার চেষ্টা করছে। আপনি যেই দলের হয়ে চাটুকারিতা করছেন মিডিয়া হাউসে বসে, আমরা মিডিয়াকে মনে করি গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, নিরপেক্ষ থাকবে, মানুষের আসল খবরটা তুলে ধরবে, এই বিশ্বাসটা করিনি রিপোর্টারদের কাছ থেকে। কিন্তু দুর্ভাগ্য, আপনি তো মুখপাত্র হয়ে কাজ করছেন। আপনার দলের এক নেতা সুপ্রিম কোর্টে মামলা করেছিল এই দুটো তিনটে শব্দকে প্রত্যাহারের জন্য সংবিধান থেকে, তার মধ্যে একটা ছিল সেকুলার শব্দটিকে প্রত্যাহার করে নিতে সংবিধান থেকে, কিন্তু আইনের চড়কে সুপ্রিম কোর্টে মুখ ফুলিয়ে ফিরে এসেছে। আপনার কি আইনের চড় খাওয়ার ইচ্ছা যাচ্ছে নাকি আবার নতুন করে? আপনি চাটুকারিতা করুন, আপনি দালালি করছেন, এই সাংবাদিকতা ছেড়ে এসে বিজেপির ঝান্ডা ধরে রাজনীতি করে দালালি করুন, দালালি করতে গিয়ে সংবিধানের উপরে প্রশ্ন তুলে দেবেন না। আর সব থেকে বড় কথা, সেকুলারদের কথা বাদ দিন, মোদিজি বলছে এটা সেকুলার কান্ট্রি, তাহলে মোদিজিকেও পাকিস্তানে চলে যেতে বলছে? হতে পারে বিনা নেমন্তণে মোদিজি পাকিস্তানে গিয়ে একবার বিরিয়ানি খেয়ে এসেছে, খুব মনে ওনার ভালো লেগেছিল। ওই ময়ূখকে হয়তো গোপনে গোপনে বলেছে, ময়ূখ তুই এমন কথা বল যাতে আমি পাকিস্তানে চলে যাই, যে শুধু বিরিয়ানি গিলবো। অটল বিহারী বাজপেয়ীজিকে আমরা সবাই জানি, তিনি বারবার বলেছেন এদেশ সেকুলার ছিল, সেকুলার আছে, সেকুলার থাকবে। তাহলে কি যিনি মারা গিয়েছেন অটল বিহারী বাজপেয়ীজি, তাকেও কি দেশ, মানে তিনি বেঁচে থাকলে কি তাকেও দেশ থেকে তাড়িয়ে দিতেন নাকি? এগুলো হচ্ছে সব ধান্দাবাজি হচ্ছে। 2026-এর টিকিট বা রাজ্যসভার একটা টিকিট নেওয়ার জন্য এত হই হই করছে এরা।